আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ আছো অথবা সেকেন্ড টাইমার আছো এবং তোমরা মেডিকেল অ্যাডমিশন দিতে যাচ্ছ, তো সেজন্য কোনটা ভর্তি হবে তো সেটা নিয়ে আশঙ্কায় আছো। তো এটা নিয়ে মোটামুটি এই যে তিনটা কোচিং সেন্টার আছে এখানে একটু ধারণা দিব যে কোনটা ভালো হতে পারে তোমার জন্য, কোনটার কী কী ফিচার আছে, তো এগুলো নিয়ে একটু ধারণা দিব। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তোমরা যেহেতু চব্বিশ ব্যাচ তাই এই জিনিসটা নিয়ে একটু ধারণা দিতে যাচ্ছি। প্রথমেই যে জিনিসটা বলবো যে retina র medico সেম, উদ্ভা উদ্ভাসের জিনিসটা একটু অন্যরকম। যে retina র medico তে কি হয়, তোমাকে বই দাগাই দেবে ক্লাসে এবং এক সেট বই দেয় তোমার, আর কি অন্য বই দেয় ডাইজেস্ট বুক, আর হলো কোয়েশ্চেন অ্যান্সার সহ এক্সপ্লেনেশন সহ দেয়। অন্যদিকে উদ্ভাসে তোমার ক্লাসে নোট করাই দিবে এবং এক্সপ্লেন ছাড়া কোয়েশ্চেন করে। এই জায়গায় যেমন কোয়েশ্চেনের অ্যান্সার সহ এক্সপ্লেন সহ দেয়, এখানে কোনো এক্সপ্লেন দেয় না আসলে তারা কোয়েশ্চেনের ভিতরে। তো এইটা একটা সমস্যা যে কোয়েশ্চেনে যেহেতু অ্যান্সার সহ দেয়, এটা খুব ভালো জিনিস যে তোমার কোয়েশ্চেনটা কোথা থেকে করছে, তো সেই জিনিসটা তুমি টপিক ক্লিয়ার হতে পারবা। কিন্তু এখানে যেহেতু ওরা এক্সপ্লেন করে না, তাই এটা একটা খারাপ জিনিস, আর কি ব্যাড একটা জিনিস হতে পারে। এখন হলো তুমি কোনটায় ভর্তি হবে, আমি বলবো যে it depends on you, এটা তোমার উপর নির্ভর করে। এখন তুমি যদি একটা অ্যাভারেজ স্টুডেন্ট হও আমার মতো, তাহলে আমার মতো তোমার জন্য উদ্ভাসটাই বেটার হবে। কি জন্য? যে এখানে তুমি উদ্ভাসে তুমি কোচিং করতে পারবা, উদ্ভাসের তোমার যে আর কি মেইন যে জিনিসটা, মেইন যে কোর্সটা সেটাই ভর্তি হয়ে গেলো, এবং retina medico যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, যেহেতু তাদের কোয়েশ্চেন প্যাটার্নটা অনেক ভালো, কোয়েশ্চেন এক্সপ্লেনেশন সহ দেয়, তাই তোমরা চাইলে এই দুইটার যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো এটা আমার সাজেশন। এখন আমি যদি বলি যে উদ্ভাসই কেন, উদ্ভাসে মেইন যে জিনিসটা বর্তমানে ওরা নতুন ফিচার অ্যাড করছে সেটা হলো মাস্টার ক্লাস। যেই জিনিসটা তোমার retina র ক্লাস যেটা ভালো, এই যে বই দাগায় দেয়, সেটা তারা মাস্টার ক্লাসে রেকর্ডেড অবস্থায় দিয়ে দেবে। তো এটা তোমাদের জন্য একটা ভালো জিনিস। প্লাস হলো কিউএনএ সার্ভিস। কিউএনএ সার্ভিসটা বিল্ড আপ করা খুবই কঠিন একটা প্রতিষ্ঠানের জন্য। এসিএস যেটা আছে তারা চেষ্টা করতেছে, এখন তারা অতটা ফুলফিল ভাবে সাকসেসফুল না, কিন্তু একমাত্র উদ্ভাসই আছে যাদের কিউএনএ সার্ভিসটা সবচেয়ে বেটার। এবং কিউএনএ সার্ভিস নিয়ে যদি বলি, তাদের হলো টোয়েন্টি ফোর সেভেন, অর্থাৎ তুমি যদি যে কোনো সময় কোয়েশ্চেন করো, তুমি তোমার কোয়েশ্চেনের অ্যান্সার পাবে, যে কোনো টপিক তোমার যেটা সমস্যা হয় তুমি সেটা অ্যান্সার সহ পাবে। যেমন এই জায়গায় বলতেছে যে এই কোয়েশ্চেনের এক্সপ্লেইন তারা দেয় না, এখানে তারা দেয়, ওই এক্সপ্লেইনটা চাইলে তুমি এখান থেকে করে নিতে পারো। তাহলে আমার মতে এই যে, যে এই দুইটা ফিচার্স, এটা অন্যান্য কোচিং সেন্টার থেকে উদ্ভাসকে আগিয়ে রাখবে তোমাদের কোচিং করার জন্য, এখন উদ্ভাসে ভর্তি হওয়ার জন্য। এখন তোমরা বলতে পারো যে এসিএস বা অনলাইনে কোথাও ভর্তি হতে পারে কিনা, তো সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো যে তোমরা এখন যারা আর কি অনলাইনে অফলাইনে পড়তে চাচ্ছ আর তোমরা এইচএসসি চব্বিশ ব্যাচ যারা আছো তাদের জন্য আমি একটা মোটামুটি ধারণা দিলাম, একটা ডিসিশন দিলাম। অল অফ you, তোমরা যেটা ভর্তি হতে ইচ্ছা সেটা ভর্তি হতে পারো। আমার কোনো পে কোথাও কোনো আর কি কেউ আমাকে টাকা দেয়নি কিংবা কিংবা কেউ আমাকে কোথাও ভর্তি হওয়ার জন্য বলতে বলেনি। তো আমার মতে যে উদ্ভাসটা বেটার হবে এই তিনটা কোচিংয়ের ভিতরে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিছো কিংবা অর্ধেক পরীক্ষা দিছো, তোমাদের জন্য শুভকামনা, আশা করি তোমরা ভবিষ্যতে ভালো করো।